নমস্কার বন্ধুরা, village food dil se চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা বাঙালিরা একটু পেটুক প্রকৃতির, তাই ভাজাভুজি খেতে বেশ ভালোবাসি। আর শীতকাল তো কথাই নেই, বাজারে নানা রকম শাকসবজির বাহার দেখে সামলাতে পারি না। এই শীতের মরশুমে সবথেকে জনপ্রিয় সবজি হলো ফুলকপি। তবে যদি নিজের বাগানের ফুলকপি হয় তার স্বাদের কথা বলার অপেক্ষা রাখে না। কি বুঝলেন? আমার আজকের রেসিপি ফুলকপির পরোটা। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ফুলকপির পরোটা। ফুলকপির পরোটার জন্য আমি প্রথমে আটা মেখে নেব। একটা বাটিতে 2 কাপ গমের আটা আমি নিয়ে নিচ্ছি, প্রায় 500 গ্রামের মতো হবে। একটু জোয়ান হাতের তালুতে ঘষে আমি আটার সাথে মিশিয়ে দিচ্ছি। এবার ময়ামের জন্য আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার সব মিশ্রণ ভালোভাবে আমি আটার সাথে মেখে নিচ্ছি। এই মিশ্রণে আপনারা অল্প নুনও দিতে পারেন। এবার আমি একটু একটু করে জল দিয়ে আমি আটাটা মেখে নেব। আমি কিন্তু একবারে জল দিয়ে আটা মাখি না, সেক্ষেত্রে আপনার জল কম বেশি হয়ে যেতে পারে। একটু একটু জল নিয়ে পুরো আটাটা ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নেব। একটা কথা মাথায় রাখবেন, এই আটার ডো একটু সফট হতে হবে। আমরা যেমন রুটি করার জন্য ডো তৈরি করি, ঠিক একইভাবে ডোটা তৈরি হবে, তবে একটু সফট হবে। দেখুন, একটা নরম আটার ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট আমি রেস্টে রেখে দেব। আসুন আমরা এবার পরের প্রসেসে চলে যাই। নিয়ে নিচ্ছি একটা থালা আর একটা নিজের বাগানের ফুলকপি। ফুলকপির পাতা এইভাবে কেটে আমরা পরিষ্কার করে নেব। তারপর আমরা একটা একটা করে ফুল আরামসে ছাড়িয়ে নেব। এই ফুল খুব সহজেই ছাড়ানো যায়। পেছনের শক্ত ডাঁটিটা কেটে দিলে আপনি ফুল খুব সহজেই ছাড়াতে পারবেন। আমরা এইভাবে এক এক করে সব ফুল ছাড়িয়ে নেব। এইভাবে ফুল ছাড়ালে আরেকটা কি সুবিধে, ভেতরে কোনো পোকামাকড় আছে কি না আমরা খুব সহজেই দেখতে পেয়ে যাব। আমাদের সব ফুল ছাড়ানো হয়ে গেছে। এবার ফুলকপি গ্রেট করার জন্য আমরা নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের গ্রেটার, ঠিক এই রকম।
এবার আমি ফুলকপি গ্রেট করে নেব। ধীরে ধীরে আস্তে আস্তে গ্রেট করবেন, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, সাবধানে করবেন যাতে আঙুলে লেগে না যায়। এখানে একটা কথা বলে দিই, আদা রসুন গ্রেট করার জন্য যে ছোট গ্রেটার হয় সেইটা দিয়ে কখনও ফুলকপি গ্রেট করবেন না, তাহলে এই যে ফুলকপির ঝুরঝুরে ভাবটা হচ্ছে এটা কিন্তু হবে না, আপনার ফুলকপি একদম মিহি হয়ে যাবে। ফুলকপি প্রায় সব গ্রেট করা হয়ে গেছে। আর আরেকটা জিনিস দেখবেন, এই গ্রেট করার পর ফুলকপির যে শেষের অংশটা থাকছে, এই অংশটা এটা ফেলে দেবেন, এটা কিন্তু হজমের জন্য খুব একটা ভালো নয়। এই গ্রেট করা ফুলকপি এবার একটা বাটিতে নিয়ে নিই। এবার কিছু শুকনো মশলা মেখে নেব। দিলাম 1 চামচ জিরে ধনে ভাজা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আদা ওপর থেকে গ্রেট করে ছড়িয়ে দিচ্ছি। দিলাম কিছু লঙ্কা কুচি, এটা আপনি আপনার স্বাদ মতো দেবেন। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাটা ধনে পাতা। এবার সব কিছু ভালোভাবে একটা চামচ দিয়ে ভালোভাবে মেখে নেব। একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু ভুল করেও নুন দেবেন না, তাহলে জল বেরিয়ে আসবে ফুলকপি থেকে। আমি পুর ভরার সময় স্বাদ মতো নুন দিয়ে দেব। এইদিকে আটার ডো প্রায় 20 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে আসুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আটার লেচি তৈরি করছি। আমরা নর্মালি যে রুটির জন্য লেচি তৈরি করি তার থেকে একটু বড় সাইজের লেচি তৈরি করে নিতে হবে। আমি এই 500 গ্রাম আটার ডো থেকে 8খানা লেচি তৈরি করব। সব লেচি কাটা হয়ে গেল। এবার আমি পুরে একটু নুন মিশিয়ে দেব। স্বাদ মতো আপনারা নিজেদের মতো নুন মিশিয়ে নেবেন। নুন ভালোভাবে মেখে নিচ্ছি। ফুলকপির পুর থেকে জল ছাড়বে বলে নুনটা পরে মেশানো হলো। পুরে বেশি জল থাকলে পরোটা বেলতে অসুবিধা হতে পারে বা পরোটা ফেটে যেতে পারে। এবার একটা লেচি নিয়ে দুই হাতের তালুতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তারপর দুটো বুড়ো আঙুলের সাহায্যে টিপে টিপে একটা বাটির মতো শেপ দিয়ে দেব।
ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো শেপ দিয়ে দিতে হবে। এর মধ্যে আমরা 2 চামচ ফুলকপির পুর ভরে দেব। এইখানে কিন্তু জোর করে বেশি পুর ভরবেন না, তাহলে কিন্তু পরোটা বেলার সময়তে পরোটা ফেটে কিন্তু পুর বেরিয়ে চলে আসতে পারে। তাই 2 চামচ পুর ভরে মুখটা এইভাবে বন্ধ করে দেবেন। মুখটা ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দেবেন। মুখ বন্ধ হয়ে গেলে দু হাতের তালুতে লেচিটা এইভাবে ঘুরিয়ে গোল করে নেবেন। দেখতে ঠিক এরকম হবে। আমি আরেকটা করে দেখাচ্ছি। এটা কিন্তু খুব সহজ, মানে সবাই একবার দেখলে করে নিতে পারবেন। দু হাতের তালুতে লেচিকে গোল করে নিচ্ছি, তারপর দুই বুড়ো আঙুল দিয়ে টিপে টিপে একটা কাপের মতো শেপ দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, ঠিক এরকম শেপ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি 2 চামচ ফুলকপির পুর ভরে দেব। দিয়ে মুখটা ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিতে হবে, ঠিক এইরকম। এবার লেচিটাকে দুই হাতের তালুর মাঝখানে রেখে ভালো করে ঘুরিয়ে গোল করে নেব। ঠিক এই রকম গোল করে নিতে হবে। দেখুন কত পারফেক্ট গোল হয়েছে। এবার আমরা সব লেচি এক এক করে বেলে নেব। অল্প অল্প গুঁড়ো আটা ছড়িয়ে পরোটাটাকে বেলব। খুব চাপ দিয়ে পরোটাটাকে একদম বেলবেন না, হালকা করে হালকা হাতে কিন্তু পরোটাটাকে বেলবেন। রুটির মতো কিন্তু ঘোরাবার চেষ্টা করবেন না। আস্তে আস্তে চারিদিকটা ঘুরিয়ে হালকাভাবে বেলবেন, ঠিক এইভাবে। দেখুন আমাদের একটা পরোটা বেলা হয়ে গেছে। আমি আরেকটা পরোটা বেলে দেখাচ্ছি আপনাদের। আমরা সবকটা পরোটা এইভাবে বেলে নেব।
পরোটা ভাজার জন্য আমাদের তাওয়া গরম হয়ে গেছে। আমরা একটা একটা করে পরোটা সব সেঁকে নেব। একটা সাইড সেঁকা হয়ে গেলে আমরা অন্য সাইড উল্টে দেব। আমরা কিন্তু সবসময় লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু পরোটা সেঁকবো, হাই ফ্লেমে কখনোই আমরা সেঁকবো না, তাহলে পরোটা পুড়ে যেতে পারে। দু পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেলে আমরা পরোটার উপরে হালকা করে তেল বা ঘি লাগিয়ে দেব। তেল লাগানো হয়ে গেলে আমরা পরোটা উল্টে নেব। ঠিক একইভাবে আমরা এই পিঠেও তেল লাগিয়ে দেব। এপিঠ ওপিঠ করে আমরা পরোটা সেঁকে নেব। এইখানে খুব বেশি ঘি বা তেল ব্যবহার করার একদম দরকার নেই। আমরা একটু তেল বা ঘি আমরা খুব সুন্দর পরোটা ভেজে নিতে পারবো। দেখুন আমাদের পরোটা কত সুন্দর ভাজা হচ্ছে। খুন্তি দিয়ে পরোটার সাইডগুলো আমরা হালকা হালকা চেপে এইভাবে ভেজে নেব। আমাদের পরোটা ভাজা হয়ে গেছে। আমরা পরোটা তুলে থালায় রেখে দেব। ঠিক একইভাবে আমরা সব পরোটা ভেজে আলাদা করে থালায় রেখে দেব। তৈরি হয়ে গেল গরম গরম ফুলকপির পরোটা। টক দই বা টমেটো সস বা যে কোনো আচার দিয়ে এই ফুলকপির পরোটা খেতে প্রচণ্ড ভালো লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন।